বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো যে আমার বাড়িতে প্রতিদিন কিছু টিয়া পাখি খেতে আসে, আর তাদের কিচিরমিচির শব্দে আমার দিনটাও বেশ ভালো কাটে। কিন্তু গত কয়েকদিন ধরে খেয়াল করছিলাম তাদের মধ্যে একটি পাখি বেশ অসুস্থ, আর প্রকৃতির নিয়ম বোধহয় একটু নিষ্ঠুর। পাখিটি দুর্বল হয়ে পড়ায় বাকি সুস্থ পাখিরা তাকে অনবরত ঠোকর দিয়ে আহত করছিল। সেদিন আমি বাড়ি ছিলাম না। রাতে বাড়ি ফিরে দেখি পাখিটি রক্তাক্ত অবস্থায় জানলার গ্রিলে একা বসে আছে। তার লেজের দিক দিয়ে রক্ত ঝরছিল, আর ব্যথায় সে এতটাই কাতর ছিল যে তার নিজের জায়গায় ফিরে যাওয়ার শক্তিটুকুনি ছিল না। ওরা অনেক ভোরবেলায় খেতে আসে, তাই রাতে ওদের খাবার দিয়ে রাখি আমি। যখন আমি খাবার দিতে যাই দেখি সে চুপচাপ একটা জায়গায় বসে আছে, নড়াচড়া করছে না।
এই, ওকে মারছিস? এই! এই!
এইভাবে ওর পালকগুলোকে টেনে টেনে ছিঁড়ছে। এই যে জানলার এখানে বসে আছে, খুব ঠান্ডা হাওয়া বইছে। আমি একটা ন্যাকড়ায় করে ওকে ধরে ঘরে নিয়ে এলাম। ওর লেজের কাছে যেখানে রক্ত ঝরছিল সেখানে ওষুধ লাগিয়ে দিলাম, আর ওকে একটু ORS খাইয়ে দিলাম। আমি খাবার দিচ্ছি, ও চুপ করে বসে আছে।
এইখানে সব পাখিদেরকে দেখে ওর কি আনন্দ, ছুটে ছুটে গিয়ে ওদের সাথে খাবার খাচ্ছে। বিকেলবেলায় ওকে ছাদে নিয়ে যাই, নিয়ে গিয়ে ছেড়ে দিই, ও সব পাখিদের সাথে খেলা করে। মুখের কাছে সব পালকগুলি টেনে টেনে খুলে দিয়েছে। ও এখন অনেকটাই সুস্থ, ও নিজে নিজেই খেতে পারছে।